জ্বালাইতেছে এখানে।
হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো বিশ্ব ভালোবাসা দিবস এবং পয়লা ফাল্গুন। তো আমরা যেহেতু সিঙ্গেল, তো আমাদের জন্য এই দিনটা না, তারপরে আমরা এই দিনটা এনজয় করব কিভাবে? অন্যের ভালোবাসা দেখে। তো এটা দেখার জন্য কোথায় যেতে হবে? ডিসি লেকে, Tangail ডিসি লেকে যাবো আমরা এখন। তো আমাদের সাথে চলুন আর দেখুন অন্যের ভালোবাসা দেখতে কেমন লাগে। এখানে তো দেখতে আসছিলাম অন্যের ভালোবাসা, আইসা বানরের ভালোবাসা দেখতে হচ্ছে। দেখুন বানরের ফাইজলামি, জিনিসটা ভালোই লাগতেছে। বানর সব কাপলদের তপ্ত করতেছে, আমাদের ভূমিকাটা ওরাই পালন করতেছে। দেখতে থাকুন, মজা লাগবে।
এই যে বানরের সামনে দুজন প্রেম করতেছে। ইহি বানর কি করে দেখুন। ইহি কিছুই বলো না। এই যে জ্বালাইতেছে এখানে। ইহি সবাই ভয় পাইতেছে।
এই দৌড় দিও না, দৌড় দিও না, এই দৌড়াইও না। Happy Valentine's day.
নেমে গেল। একটি বানর দেখে সবাই ভয় পাচ্ছে, আরেকটি বানর শুয়ে আছে এখানে।